সবাইকে সুপ্রভাত জানিয়ে আজ ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালে তো অনেক রকমের কাজ থাকে, ব্রেকফাস্টটা রেডি করে চলে যাব ছাদে। জানি না আজ আবার কি দুষ্টুমি শুরু করে এরা। খাবার দিয়ে দিয়েছি, একটা উড়ো পায়রা এসেছে, ওকে চিনি না। প্রথমে ভেবেছিলাম খুব মিশুকে, তারপর দেখছি সবাইকে ও তাড়া করছে, খেতে দিচ্ছে না। দেখো, মানে এদের মধ্যেও গন্ডগোল হয়। আজ অনেক রকমের পাখি এসেছে, পায়রা, বুলবুলি, কাক, শালিক। আর ঘুঘুটা না অনেক দূরে আছে, ও ওদের কাছে যেতে পারছে না, মানে ও ভয়ে যেতে পারছে না। না, এদিকে থাকলে হবে না, এবার নিচে চলে যাব। আজ করে নেব হেয়ার স্পা। চুলটা না বর্ষাকালে খুব ড্যামেজ হয়ে গেছে, সেই জন্য ভাবলাম হেয়ার স্পা করে নেবো। নিয়েছি টক দই, আর যে কোনো কন্ডিশনার আমি নিয়েছি ডাবের, এক পাতা দিয়ে দেবো। তোমরা যদি চুলে কোনোদিন হেয়ার স্পা করো, এই ঘরোয়া পদ্ধতিটা করতে পারো। এবারে টক দইয়ের মধ্যে কন্ডিশনারটা মিশিয়ে নিলাম। হ্যাঁ, ভালো কথা, কাল রাত্রিতে আমি কোকোনাট অয়েল ভালো করে মাথায় মালিশ করেছিলাম। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমটাও টক দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। চুলটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে, ডিম টক দই ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। সবসময় যদি আমার রান্নাঘরেই থাকি তাহলে এগুলো কখন করবো বলো তো? সেই জন্য তো তোমাদের বলছি কাজের ফাঁকে এগুলো করে নিও। এইবারে দিয়ে দেবো কোকোনাট অয়েল। তোমরা যে কোনো নারকেল তেল দিতে পারো, এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমার চুলটা অনেকটা বড় তো সেজন্য একটু বেশি লাগবে। সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো মধু। কেন বলো তো আজকে করছি, আগের দিনের রান্নাগুলো আছে না, সেগুলো শুধু গরম করব। ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো অ্যালোভেরা জেল। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে না, তার থেকে কাঁধটা নিয়ে নিও, এতেও হবে। পতঞ্জলি অ্যালোভেরা জেলও নিতে পারো। এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু চুলটাকে আগের দিনে ভালো করে তেল দিয়ে ভালো করে ম্যাসেজ করবে। এবারে সমস্ত কিছুকে ভালো করে এর সঙ্গে ফেটিয়ে নেব। একেবারে ঘরোয়া পদ্ধতিতে চুলে একবার করে দেখো, চুলটা এত সুন্দর হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। অন্তত মাসে দুবার এটা করো, চুলের মধ্যে করলে চুলটা খুব সুন্দর হয়। এবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে হালকা করে চুলের মধ্যে আমি মেখে নেব। একটু হালকা হাতে চুলের মধ্যে আমি ম্যাসেজ করে নেব। সামনেই কিন্তু দূর্গাপুজো, সব কিছু একটু যত্ন করলে না দেখবে তার ফল তুমি পাবে। এবারে চুলের গোড়া পর্যন্ত ভালো করে এটাকে ম্যাসেজ করতে হবে।
অবশ্যই চুলের মধ্যে আধ ঘন্টার মতো রেখো, তাতেই হবে। এবারে সুন্দর করে পুরো চুলটায় মাখিয়ে নেব। গরমের পরে বর্ষা চলে আসে, চুলটা তো কীরকম একটা হয়ে যায় আর অনেক সময় ঝরেও যায়, সেই জন্য এগুলো মাঝে মাঝে করো, ভালো চুলটা মানে ভালো থাকবে। সব কিছু যদি আমরা যত্ন করি মনটাও খুব ভালো হয়ে যায়, দেখবে। এবার ভালো করে এটাকে ব্যান্ড করে নেব। এবারে গরম জলের মধ্যে টাওয়াল কিংবা পরিষ্কার গামছা হলে, বেশি কিন্তু গরম না, হালকা গরম করে চুলের মধ্যে পাকিয়ে নিও। এবারে শ্যাম্পু করে নিও। আর এই দেখো বারান্দাটা কি অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর কাজ করতে করতে আমার সমস্ত তরকারিগুলো গরম হয়ে গেছে, টেবিলের মধ্যে গুছিয়ে নিয়েছি। সেদ্ধ মুসুর ডাল আর ঢেঁড়স ভাজা, আর আগের দিনের কালো জিরে দিয়ে মুগ ডাল, আর ডিমের অমলেটটা নতুন করে করেছি, হাঁসের ডিমের অমলেট। আর এটা হচ্ছে কাঁঠাল দানা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, যেটা অপূর্ব খেতে হয়েছে। আর এদিকে আছে চিকেন কষা, হালকা করে আলু দিয়ে চিকেন কষা আর ভাপা ইলিশ, মানে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে ভাপা ইলিশ আছে। আর আছে এদিকে চাটনি, আমের চাটনি, আর আছে গরম গরম ভাত দুপুরবেলা। এবারে সবাই আমরা খাওয়া দাওয়া করে নেব। একটু গুছিয়ে রেখে দিই, কারণ মা একটু আসতে দেরি হচ্ছে, মা আসুক তারপরে সব ভাত বাড়বে। আর মা না দিলে না আমার ভালো লাগে না, মা দিলে আমার খুব ভালো লাগে খেতে। এবারে ফাইনালি খেতে বসে গেছি মুগ ডালটা দিয়ে আর ওই চচ্চড়িটা। ওদিকে বাবা মা বসে গেছে, আর এদিকে ইলিশ মাছ ভাপা। আমরা খেতে থাকি, তোমরাও খেতে থাকো। দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে একটু বিশ্রাম নিয়ে বিকেলটা হবে আবার অন্যরকমভাবে শুরু। ভালো করে মাছটা ভেঙে একটু গ্রেভির সঙ্গে মাখিয়ে, আহা কি অপূর্ব! এক এক সময় মনে হয় বর্ষাকালটা মনে হয় ইলিশ মাছের জন্যই আসে, তাই না? কত ভালো লাগে। তাহলে আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।